Hello guys, welcome to four mix StarGirl. আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা হচ্ছে ইঁচড়ের তরকারি। তো ইঁচড়ের ইঁচড়টাকে আমি ভাবলাম এবার একটু আমি মাংস, পাঁঠার মাংস যেমন রাঁধে তেমনই রান্না করি, তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এই ইঁচড়টাই আমি নিয়ে নিয়েছিলাম, তারপর সেটাকে কেটে নিয়েছি সাইজ করে। এবার দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আদা বাটা, সর্ষের তেল, টকদই। এবার এগুলোকে দিয়ে ঠিক যেমন মাংস ম্যারিনেট করে এক ঘন্টা মতো রেখে দেয়, আমিও ঠিক এটাকে এবং রসুন বাটা দিয়ে এটাকে ম্যারিনেট করে এক ঘন্টা মতো রেখে দেবো। তারপর আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি সর্ষের তেল, আর সেখানে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর টমেটো বাটা। এগুলোকে দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। তারপর এক ঘন্টা আগে যে এঁচোড়টাকে আমি ম্যারিনেট করতে দিয়েছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে ঠিক যেমন করে মাংস কষে এরকমভাবেই কষতে থাকবো। বেশ খানিকক্ষণ এঁচোড়টা কষা হয়ে গেলে এরপরে সেই ভেজে রাখা আলুগুলো তার মধ্যে দিয়ে দেবো এবং একসাথে দুটোকে কষতে থাকবো। আলু সমেত মোটামুটি কষা হয়ে এলে এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ব্যাস, তারপর জল দিয়ে কুকারে এটাকে দিয়ে দেবো সিদ্ধ করতে। তিন থেকে চারটে সিটি দেওয়ার পর এটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা, আলু এবং এঁচোড় দুটি সেদ্ধ হয়ে গেছে। এবার নুনটা স্বাদ মতো আরেকটু টেস্ট করে নিতে এবং এর ঝোলটাকে আরেকটু মেরে মাখো মাখো করতে এটাকে আমি কড়াইয়ে দিয়ে আবার সাঁতলে নিচ্ছি।
ব্যাস, অলরেডি রেডি হয়ে গেছে এঁচোড়ের তরকারি। এরপর গ্যাসের ওভেন অফ করে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল ঠিক পাঁঠার মাংসর মতো রান্না করা এই এঁচোড়ের তরকারিটি। আপনাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। Thank you.